তরুণ প্রজন্মকে আন্দোলিত করেছে কোটা সংস্কার দাবিতে গড়ে ওঠা আন্দোলন। দিন যত বাড়ছে এই আন্দোলনের সমর্থন তত বাড়ছে। যদিও আন্দোলন সংঘাতপ্রবণ হয়ে উঠেছে। গতকাল এই আন্দোলনে ছয়টি তাজা প্রাণ ঝরে গেছে। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে শান্তি কামনা করেছেন দেশের ক্রিকেটাররা। ক্রিকেটারদের মধ্যে এতদিন এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো যায়নি। মঙ্গলবার নিজের ভেরিফায়েড ফেসবুক পোস্ট করে যার শুরুটা করেন জাতীয় দলের হার্ডহিটার ব্যাটার তাওহিদ হৃদয়। আর দেখাদেখি একে একে মুশফিকুর রহিম, শরিফুল ইসলাম, নুরুল হাসান সোহানের মতো ক্রিকেটাররা আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন জানান। ব্যাটার তাওহিদ হৃদয় লেখেন, সব কিছু থেকে দূরে আছি, অনেক কিছু দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয় আর রক্তাক্ত না হোক। পেসার শরীফুল ইসলাম বলেন, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। কোনো কিছু না বললেও একটা নীরবে প্রতিবাদ করেছেন ক্রিকেটার মুশফিকুর রহিম। নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। মোনাজাতের ইমোজি দিয়ে প্রার্থনা করেছেন তিনি। সঙ্গে জুড়ে দিয়েছেন মক্কায় গিয়ে তোলা নিজের ছবি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিখ্যাত ইংরেজ উপন্যাসিক জেন অস্টিনের একটি বিখ্যাত line I was quiet but I was not blind লিখে ফেসবুকে নিজের ছবিসহ পোস্ট করেন, যার বাংলা অর্থ দাঁড়ায় আমি চুপ ছিলাম কিন্তু অন্ধ নই। ঘরোয়া ক্রিকেটে পরিচিত মুখ ব্যাটার মুনিম শাহরিয়ার লিখেছেন, যদিও আমার ব্যক্তিগত গাড়ির লুকিং গ্লাস ভাঙা হয়েছে আন্দোলনকারীদের দ্বারা, এরপরেও আমি শান্তি চাই। চাই না কোনো সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরুক। আমি নিজেও একজন শিক্ষার্থী। যৌক্তিক দাবি যৌক্তিকভাবে নিরসন হোক। আমার ভাইয়েরা বোনেরা সবাই নিরাপদ থাকুক। উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান লিখেছেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। আম্পায়ার গাজী সোহেল লিখেছেন, খুব কষ্ট হচ্ছে, হৃদয়ে প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, মনের মধ্যে স্তব্ধতা গ্রাস করছে, এমনটি তো হওয়ার কথা ছিল।